কিছু ক্ষত সময়ের সঙ্গে শুকিয়ে যায়, আবার কিছু ক্ষত ভিতরে ভিতরে পুড়ে ছাইও হয়ে যায়। মানুষ বদলায় না, সময় তাকে বদলে দেয়। একসময় যে অনুভূতিগুলো ছিল স্পর্শকাতর, সেগুলো ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে যায়। যে শব্দ একদিন হৃদয় কাঁপিয়ে দিত, তা একদিন কানে এসে পৌঁছালেও মন ছুঁয়ে যায় না। অভিমান, অপেক্ষা, ভালোবাসা সব একসময় অবহেলায় ঝরে পড়ে। তখন মানুষ আর ব্যথা পায় না, ব্যথাকে সঙ্গী করে বাঁচতে শিখে যায়। সম্পর্কটা যদি এখানেই শেষ হয়ে যায়, তবে যাক, শেষ হতে দাও। যে ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে, সেই ঘড়ি যত সুন্দরই হোক না কেন, তার আর কোনো কাজ নেই। তার মূল্য শূন্য, অপেক্ষাও অনেক কম। যে সম্পর্ক শেষ হতে চায়, সেই সম্পর্ক যত দীর্ঘ অথবা গভীরই হোক না কেন, তাকে শেষ করাই শ্রেয়। ব্যাটারি ছাড়া ঘড়ি দিনে দুইবার সঠিক সময় দিতে পারবে, এর বেশি সম্ভব নয়। ঠিক তেমনই শেষ হয়ে যাওয়া সম্পর্কটা আটকিয়ে রাখলে বড়জোর 2 দিন অথবা 2 মাস টিকিয়ে রাখা সম্ভব, এর বেশি নয়। ভাঙা আয়নায় নিজের চেহারা দেখা অপেক্ষা না দেখা বেশি শোভনীয়। ছেড়ে যাওয়ার মানসিকতা নিয়ে সম্পর্কে থাকা মানুষকে ভালোবাসা অপেক্ষা একা একা থাকাটাই বেশি ভালো। যে একবার ছেড়ে চলে যেতে চায় সে যাবেই, আজ হোক আর কাল হোক, সে একদিন চলেই যাবে। তোমাকে শুধু সবকিছু মানিয়ে নেওয়ার অভ্যেস করা শুরু করে দিতে হবে।